শিশুদের সৃজনশীল বিকাশে সবাইকে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের। এবং টেকনাফে পৃথক অভিযানে চার পাচারকারী গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনু শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিশুদের সৃজনশীল বিকাশের জন্য পরিবার, বিদ্যালয় ও সমাজসহ সবাইকে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটে দুদিনব্যাপী বাংলাদেশের বৃহত্তর একত্রিশতম শিশু চিত্র প্রদর্শনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় চিত্রকলার মতো সৃজনশীল চর্চা শিশুদের মানবিক, সংবেদনশীল ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলে বলেও মন্তব্য করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র। অনুষ্ঠানে জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত চিত্রশিল্পী শওকত জাহান, সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের প্রধান চিকিৎসা কর্মকর্তা মোশাররফ হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। টেকনাফে পৃথক অভিযান চালিয়ে বাংলা মদ সহ চার পাচারকারীকে গ্রেফতার করেছে বিজিবি। সকালে এই তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে লম্বরি ঘাট এলাকায় যানবাহন তল্লাশিকালে একটি অটোরিকশার দুজন যাত্রী দৌড়ে পালিয়ে যায়। এ সময় অটোরিকশায় তল্লাশি চালিয়ে চব্বিশ লিটার বাংলা মদসহ দুজনকে আটক করে বিজিবি। পরে গ্রেফতারকৃতদের দেয়া তথ্য মতে তুলাতুলি ঘাট এলাকায় আরেকটি অভিযান চালায় বিজিবি। অভিযানে একটি অটোরিকশা থেকে দুজন পাচারকারীকে চার লিটার বাংলা মদসহ আটক করা হয়। পরে আটককৃতদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেয় বিজিবি। কক্সবাজারের পেকুয়ায় চোর চক্রের আটজন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে এক ভরি ওজনের স্বর্ণের চেন এবং স্বর্ণ বিক্রির এক লাখ পনেরো হাজার টাকা উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মোস্তফা। তিনি জানান, জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহিনের নির্দেশে আজ চট্টগ্রাম জেলার লোহাগাড়া থানার আমিরাবাদ ইউপিতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এক প্রবাসীকে অজ্ঞান করে স্বর্ণের চেন ও নগদ টাকা চুরির মামলার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
আসন্ন জাতীয় নির্বাচনে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে ভোট কেন্দ্রে নিয়োজিত ব্যক্তিদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন কক্সবাজার জেলা জামায়াতের নায়েবে আমির ফরিদ উদ্দিন ফারুকী। গতকাল কক্সবাজারের ঈদগাঁও উপজেলা জামায়াত ইসলামী আয়োজিত ভোট কেন্দ্র প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপজেলা জামায়াতের আমির সলিমুল্লাহ জিহাদির সভাপতিত্বে ও সেক্রেটারি নুরুল আজিমের পরিচালনায় সমাবেশে জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি দেলাওয়ার হোসাইন, সাংগঠনিক সম্পাদক আল আমিন মোহাম্মদ সিরাজুল ইসলাম, উপজেলা সহকারী সেক্রেটারি তৈয়ব উদ্দিন সহ জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের উখিয়ায় মাদক বিরোধী অভিযানে প্রায় দেড় কোটি টাকা মূল্যের ইয়াবা জব্দ করেছে বিজিবি। গতকাল সন্ধ্যায় উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবির অধিনায়ক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন এই তথ্যের সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, বৃহস্পতিবার উপজেলার রহমতের বিল এলাকায় অভিযান চালায় বিজিবি। অভিযানে মিয়ানমার থেকে একজন চোরা কারবারি ইয়াবা নিয়ে বাংলাদেশের ভেতরে প্রবেশ করলে টহল দল তাকে ধাওয়া করে। এ সময় চোরা কারবারি মিয়ানমারের ভেতরে পালিয়ে গেলে সেখানে তল্লাশি চালিয়ে তিরিশ হাজার পিস ইয়াবা জব্দ করে বিজিবি। পরে ওই এলাকায় অভিযান চলাকালে মিয়ানমার থেকে আসা আরও এক চোরা কারবারি টহল দলের ধাওয়ায় পালিয়ে যায়। এ সময় বিশ হাজার পিস ইয়াবা জব্দ করে বিজিবি। জব্দকৃত ইয়াবা উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে উল্লেখ করে পালিয়ে যাওয়া চোরা কারবারিদের শনাক্তে গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার পক্ষে লিফলেট বিতরণ করেছেন চট্টগ্রাম নয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবুল হাশেম বক্কর। গতকাল নগরীর চকবাজার ধনিরপুল এলাকা থেকে শুরু করে কাঁচাবাজার সহ বেশ কয়েকটি এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এই লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় তিনি বলেন, জনগণই একত্রিশ দফার ম্যান্ডেট, তাই রাষ্ট্র মেরামতে একত্রিশ দফার কোনো বিকল্প নেই। পরে এক পথসভায় সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। এ সময় চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা সহ বাকলিয়া থানা বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাঁশখালীতে বিএনপির প্রচারণা কর্মসূচিতে অংশ নিয়ে আগামী দিনের রাজনীতিতে ত্যাগী নেতাকর্মীদের নেতৃত্বে আনার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মফিজুর রহমান আশিক। শুক্রবার বিকেলে পুঁইছড়ি প্রেমবাজার এলাকায় আয়োজিত লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচিতে তিনি এই আহ্বান জানান। এ সময় গণ আকাঙ্ক্ষার আলোকে গণমুখী নেতৃত্ব নির্বাচনের কোনো বিকল্প নেই উল্লেখ করে তিনি বলেন, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মূল চেতনাকে ধারণ করে আগামী দিনের রাজনীতির করণীয় নির্ধারণে গুরুত্ব আরোপ করতে হবে। এর আগে নাপোড়া বাজার থেকে একটি মিছিল প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেমবাজারে গিয়ে শেষ হয়। পরে স্থানীয় জনসাধারণের মধ্যে লিফলেট বিতরণ করেন মফিজুর রহমান আশিক।
সম্প্রতি এখন টিভির চট্টগ্রাম ব্যুরো প্রধান জিয়াদ হোসেন ও ক্যামেরা পার্সন পারভেজের ওপর সন্ত্রাসী হামলা, জঙ্গল সলিমপুরে নিরীহ জনগণের ওপর হামলা এবং পঞ্চাশ লাখ টাকা চাঁদার দাবিতে জঙ্গল সলিমপুরে বারবার হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে সীতাকুণ্ড জঙ্গল সলিমপুরের আলীনগর এলাকাবাসী। গতকাল এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ওমর ফারুক, নুরুল ইসলাম, নুরুল হক ভান্ডারী ও মোহাম্মদ আল আমিন। এ সময় মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে যারা এ সকল কার্যক্রম করছে তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানান বক্তারা। শাহ আমানত রহমতুল্লাহ আলাইহের সেতুর টোলকে বেআইনি ও অসাংবিধানিক আখ্যা দিয়ে তা প্রত্যাহারের দাবিতে চট্টগ্রামের কর্ণফুলীতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল কর্ণফুলী উপজেলার মইজ্জারটেক এলাকায় সেতুর টোল প্লাজার সামনে কর্ণফুলী নাগরিক পরিষদ, সিডিএ, কর্ণফুলী আবাসিক প্লট মালিক কল্যাণ সমিতি এবং Bangladesh human rights foundation Chattogram জেলা শাখার যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় কর্ণফুলী নাগরিক পরিষদের আহ্বায়ক S M Forkan, Bangladesh human rights foundation Chattogram জেলার সাধারণ সম্পাদক এ এইচ এম জসিমউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে প্রথমবারের মতো doctor A K M Fazlul Haque football tournament শুরু হয়েছে। গতকাল নগরীর চকবাজার প্যারেড গ্রাউন্ডে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন জামায়াতের চট্টগ্রাম নয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এ কে এম ফজলুল হক। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শাহজাহান। এছাড়া মহানগরীর ভারপ্রাপ্ত আমির নজরুল ইসলাম, নগর জামায়াত নেতা শামসুজ্জামান হেলালি, এস এম লুৎফর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় অংশ নেয় আইআইইউসি ফুটবল দল বনাম চন্দনপুরা একাদশ। এর আগে টুর্নামেন্টের উদ্বোধন উপলক্ষে আয়োজক কমিটির পক্ষ থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম ফজলুল হকের জন্য দোয়া মোনাজাত করেছেন সর্বস্তরের মানুষ। গতকাল উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকায় জুমার নামাজ শেষে দোয়া ও মোনাজাত করেন এলাকাবাসী। এ সময় ওলামায়ে কেরামরা বলেন, মহান স্বাধীনতা যুদ্ধ থেকে অদ্যাবধি হাটহাজারীবাসীর সুখ দুঃখে এস এম ফজলুল হক পাশে আছেন। তিনি একজন সৎ ও পরিচ্ছন্ন রাজনীতিবিদ। তিনি জনগণের খেদমত করার জন্য বিএনপির রাজনীতি করেন বলে সাধারণ মানুষ তার সঙ্গে ঐক্যবদ্ধ রয়েছে বলেও মন্তব্য করেন তারা। চট্টগ্রামের রাউজানে ফাতেহা ইয়াজদাহম উদযাপন উপলক্ষে আজিমুসান মাহফিলে জিক্রে মোস্তফা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সমাজসেবী সংগঠন তরুণ ক্লাব ও প্রবাসী সমন্বয় পরিষদের ব্যবস্থাপনায় এম এ হাশেম বাড়ি সংলগ্ন ময়দানে এর আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন তরুণ ক্লাবের উপদেষ্টা এম এ হাশেম এবং সঞ্চালনা করেন ক্লাবের সভাপতি এম এ রায়হান। এ সময় নাত পরিবেশন করেন আল হাসান ইসলামী সাংস্কৃতিক ফোরাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়ের আহলে হুসন্না, এমদাদুল ইসলাম কাদেরী, নাত খাঁ শায়ের তানভীর হুসাইন তারেক সহ অনেকে।
অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন তরুণ ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ আলী, রাউজান উপজেলা জামে মসজিদের খতিব এম এ মতিন আল কাদেরি সহ অনেকে। এছাড়া অনুষ্ঠানে আমির খসরু আদনান, আজিমউদ্দিন সুমন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শিশুদের সৃজনশীল বিকাশে সবাইকে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের। এবং টেকনাফে পৃথক অভিযানে চার পাচারকারী গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।